মুনি বেদব্যাসের মহাভারত কাব্য রচনার সাধ জাগল। তাই এই কাব্যকে পুঁথিবদ্ধ করার জন্য একটা ভালো লেখকের প্রয়োজন হলো। তাই মুনি বেদব্যাস মহাদেবের শরণাপন্ন হলেন। মহাদেব তখন জানালেন, এই কাব্য গ্রন্থ পুঁথিবদ্ধ করতে পারে সিদ্ধিদাতা গণেশ। তাই বেদব্যাসকে সিদ্ধিদাতা গণেশকে রাজি করানোর জন্য বললেন। বেদব্যাস গণেশের কাছে যান এবং গণেশকে মহাভারত পুঁথিবদ্ধ করার কথা জানালে গণেশ একটি শর্ত রাখেন যে মুনি এই কাব্যগ্রন্থের ব্যাখ্যা করার সময় না থামেন। মুনি বেদব্যাস গণেশের কথায় রাজি হয়ে গেলেন। বেদব্যাসও গণেশের কাছে একটা শর্ত রাখলেন যে তিনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলো যেন গণেশ বুঝে তারপরেই পুঁথিবদ্ধ করেন। দুজন দুজনের শর্তে রাজি হয়ে মহাভারত কাব্যগ্রন্থ রচনার কাজ শুরু করেন। এমন সময় গণেশের কলমটি যায় ভেঙে। তখন গণেশ কোনো কথা না ভেবেই নিজের একটা দন্তকে ভেঙে কলম হিসাবে ব্যবহার করেন। গণেশের এই বলিদান মহাভারত রচনায়
পরিচিতি পেলেন একদন্ত পার্বতী নন্দন হিসেবে। নমস্কার বন্ধুরা।